ভাবি ভাবি কেউ আইনি আমার, আমি ডরাই যদি মুইতে দিতাম ডরাইয়া।
ভাবিরে দেখলে মানুষ ডরে মুতে। আরে বলো দেওর, ভাবিরে দেখলে কি করে ডরাই? ভাবিরে দেখলে ভাবির কাছে আহে, ভাবির নগে দুষ্টু মিষ্টি কথা কয়, এই না দেওরের কাজ।
ভাবি আপনি আমার শুনে ধরুন না, আপনি শুনলে কারণ ওকে কারণে জিঞ্জি মারে শুন।
এই বয়সে যদি একটু এই কারেন্টের ঝটকা যদি সহ্য করা না পারো, তাহলে তুমি কেমন দেওর হইছো কওসাই? নাও দৌড়, ওই দোকানে যাই।
আল্লাহ গো, আমি যদি দুহানো যাই আর যদি আমার দেখা লাভ বা ওই ফয়সালের বউয়ের সাথে তোর সম্পর্কটা কিতা তে কইব দে লাইন করি তোমার লাগে আমি লাইন করি। হ্যাঁ তোমার জামাই বিদেশ তাই তুমি তো তোমার চোখ খারাপ করে আমরা আমরা বেড়াইতে তো চোখ খারাপ করে তোমার। হ্যাঁ
কে তোমার ভাইজান সুমকা বিদেশ গেছে, এই সুমকা তুমি কয়ে যায় নাই যে তোর ভাবিরে একটু দেখে শুনে রাহিস?
তো কইছো তো আমরা তো দেখে শুনে রাহি তো তোমার যদি দোহানো কি
কেমনে দহ বাড়ির সামনে পিছন দিয়ে যাও গা, দৌড় দৌড় করে ডাকলেও শুনো না। আজকে ভাবছি যে তুমি এখন এই রাস্তাতে যাইবা, আমি তোমার এমনি যে দৌড়মু, হেন দেখে তোমার সামনে আয় পড়ছি।
বাবা রে বাবা, তুমি আমার এমনি দরকার করে তোমার মতলবটা কিতা? হ্যাঁ তোমার মতলবটা কিতা কোসান?
মতলব আবার কি, তুমি হলো আমার একটা মাত্র দেওর, আসলে আমার নিজের তো দেওয়ার নাই, পাড়া পড়শি দেওয়ার হলেও তো দেওর, তাই না?
হ্যাঁ
তোমার ভাই বিদেশ থাকে, আসলে কতদিন হইলো গিয়েছে বুঝই তো। তোমার আমি একটা কথা অনেকদিন ধরে কমু কমু ভাবছি, বুঝছো কি, কওয়া হয় না।
তুমি আমার ডেলি ডেলি দেখো, ডেলি ডেলি তুমি যে আমার সাথে কথা কও, কি কথা কইবা ওয়ান কইলে কি তো?
আরে এই সমস্ত কথা কি দিনও মানে কন যায়? এই সমস্ত কথা হলো রাত্রে ঘরের দরজা জানলা আটকায় তারপরে দৌড় ভাবে তুই গল্প করার নাগে।
ও হ্যাঁ হ্যাঁ ওয়ান বুঝছি, ওয়ান বুঝছি গো, ও বুঝছি।
কি তা বুঝছ?
ওই বেড়াইতে বউ বোরে তো দেশ বিদেশ জায়গা না বেড়াইতে গাইরা বেড়াইতে বউ তো বিদেশ যা, ওই ওই ই বেড়া লাগে বেড়া লাগে টাঙ্কি মারে, তুমিও তো লেয়ার লাইনে রই গো ভাবি।
হুম, হ্যাঁ যায়।
আমি কই দিমু, আমি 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 বাইরে বিদেশ তাইলে কই দিমু।
কারে কইবা? তুমি বাইরে কইবা না?
হ্যাঁ
এই আমার মোবাইলটা কোনো জন্য আমি যে এমনি তোমার গান লগে এসে এমনি ছবি তুলমু, তুললা তোমার বাইরে দিমু, কমু তোমার ভাই আমার নগে ধ গাও ঘেসে ঘেসে ছবি তুলছে। সেই সুমকা যখন দিব না, সেই সুমকা ঠিক হইব।
বাবা আপনি যেটা কইবেন আমি শুনতে রাজি, তো ইটা করি না, ইটা করলে আমার আমার আবার মারবো।
এত সময় জায়গায় আসো, এই জায়গাটা যদি একটু আগে আইতা।
আপনি কোন কিতা করতাম? আপনি যদি কইন আমি উঠবো, আপনি যদি কইন আমি বইতাম, বমু তো ইটা ইটা করো না, করলে পরে আমার মারবো।
আচ্ছা বয় না গে,
হ্যাঁ ভয় লাগে।
তাহলে আমি যেটা কবা এটা শুনবা?
আউন মন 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 ও সত্যি একার সত্যি না বলই তো না।
সত্যি তো ভুল হইব না তো? তাহলে আজকা
হুম আজকা
রাত্রে
রাত্রে
আমার রুমে আইবা।
তোমার রুমে আইতাম পরে কেউ দেখে লাইলে
হেন্দিকে তো রাত্রে আইবার কইছি।
তো দিনে লিখি তুই দিনে ওহান ওহান যাই।
দিনে শালা পাগল, দিনে তো ব্যাগটি দেখবো, দেখে কে নইবো।
ও তাহলে রাইতে লাগবো।
হ্যাঁ
আচ্ছা হইলে তো রাইতে আমু না।
হ্যাঁ
আচ্ছা তাই ওহান ওহান জায়গা ভাবি।
যাও গা, রাইতে এসো কিন্তু।
হ্যাঁ আচ্ছা আইমু না। হ্যাঁ জায়গা।
আচ্ছা যাও গা, যাও গা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইবা কিন্তু রাইতে, যদি রাত্রে না আইসস তাহলে বুঝিস যেমন ছবি তুলে তোর বাইরে দেখাই দিমু, পরে তোর বাড়ি তোর কেন দিব, কতদিন মনে থাকে। তাড়াতাড়ি আইবে কিন্তু।
জি ভাবি, হ্যাঁ আমার মিস হতো না ভাবি, আমি রাইতে রাইতে লোকের আয় ফুরমু ভাবি, বুঝছেন ভাবি? তা আমি আমি জায়গা ভাবি। হ্যাঁ।